অনেকেই তো বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে, বিভিন্ন জেলা থেকে, তো ফিটিংয়ের ভিডিও তারা চায়। তো যার জন্য আমি আজকে চলে আসলাম নিজেই, যে আমি এটার ফিটিংয়ের একটা ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি কিভাবে ফিটিং করতে হয়। এটা হচ্ছে আপনার প্রথমে PP filter, net carbon, box carbon, এই দুইটা ফিল্টার 6 থেকে 8 মাস পর চেঞ্জ করতে হয়। প্রথমটা 1-2 মাস পর পর চেঞ্জ করতে হয়, উপরে দুইটা 2-3 বছর পর চেঞ্জ করতে হয়। এটা 3000 গ্যালন অর্থাৎ 12,000 লিটার পানি পাওয়া যায়। এটার সঙ্গে রয়েছে একটি ফোসেট কল এবং এই যে রয়েছে পাইপ, এবং এটা খোলার জন্য রয়েছে একটু রেঞ্জ। আর এক্সট্রা আপনার হচ্ছে এই যে পবিত্র রমজান উপলক্ষে এক্সট্রা ফিল্টার এক্সেট। মেশিনটা আমরা এখন এই যে সিঙ্কের কাছে নিয়ে যাব। এটা যে কোনো ট্যাপে বা সিঙ্কের গোড়া থেকে ফিটিং করা যায়। তো আমরা মাপটা আগে দেখে নিব যে আসলে এটা কোথায় দিলে ভালো হয়। তো আমরা মেশিনটা এই পাশে দিতে চাচ্ছি, তো আমরা ড্রিল করতে হবে বা প্যারেক মারতে হবে। তবে রয়্যাল প্লাগ আমাদের প্রথমে দিয়ে দিতে হবে। আমাদের এর ধরনের স্ক্রু আমাদের প্রথমে স্ক্রু ড্রাইভার দিয়ে প্যাঁচ দিতে হবে। এই মেশিনটা আমরা এখানে ঝুলাই নেব, তাহলে আমাদের মাপটা অ্যাকুরেট আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে দিলে আমাদের মাপটা অ্যাকুরেট আসবে, আমাদের উঁচু নিচু হবে না। এরপরে আমরা একটু কিছুতে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পরে আমাদের যে ড্রিল মেশিন আছে, এই ড্রিল মেশিন দিয়ে এখানে আমরা একটু ড্রিলটা করে নেব। প্লাগ আছে, এই রয়্যাল প্লাগ মারিয়ে দেবো। রয়্যাল প্লাগ মারার পরে আমাদের যে স্ক্রু আছে, স্ক্রুটা দিয়ে সুন্দরভাবে আমরা, ঠিক আছে, আমাদের এই যে ফোসেট কল আছে এবং এখানে কানেক্টর আছে, থ্রেড টেপ আছে। থ্রেড টেপ দিয়ে সুন্দরভাবে এই যে আপনার যে ফোসেট কলের যে চাবি, এখানে আমাদের পেঁচায় নিতে হবে। এখানে 10 থেকে 12টি পেঁচ দিলে আপনার লিক করবে না। এই সাইডটা পেঁচানো হয়ে গেলে 10-12টা পেঁচ দিলে আপনার এই যে আপনার দেখতে পাচ্ছেন, এটা তো সুন্দরভাবে 10 থেকে 12টি পেঁচ দিবেন, তাহলে এই ফিল্টারগুলো আপনারা নিজেরাই সেট আপ করতে পারবেন। এটা খুবই ইজি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে নিলাম এবং এটাও এভাবে আপনারা একটু দিয়ে নেবেন। তারপরে হাত দিয়ে পেঁচ দিবেন। এখানে খুব বেশি প্রয়োজন হয় না, রেঞ্জেরও প্রয়োজন হয় না, হাত দিয়ে টাইট দিলেই আপনার এটা ক্লিয়ার হয়ে যায়। এই যে আপনারা মেশিনটা আমরা ড্রিল করলাম দুইটা, এই যে দুইটা স্ক্রুর উপরে ঝুলাই দিলাম, ঠিক আছে। এরপরে আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এলবো, এখানে এভাবে চাপ দিলে, শুধু চাপ দিলে পাইপটা লেগে যাবে। এটা আর কিন্তু টানলেও ছিঁড়বে না। এখানে একটা লক, টান দিলে খুলবে, লকটা চাপ দিয়ে ধরলে। তো আমরা এখন এটা যেটা করব, যেহেতু আমাদের পানির লাইনটা এদিকে, তো আমরা চেষ্টা করব আমাদের পানির লাইনের দিকে পাইপটাকে কেটে নিলাম।
এখন এই যে ট্যাপটা যে আছে, ট্যাপের গোড়াটা খুলবো, তার মধ্যে আমাদের পানিটা অফ করতে হবে। আমরা এখন এই যে পানির যে কল ফোসেট, এই ফোসেটটা আমরা লাগাবো। তো আপনারা আপনাদের জায়গা প্লেস অনুযায়ী এটা ফিট করবেন, এটা মুভিং করা যায়। এখানে দেই।
হ্যাঁ,
তো আমরা এদিকে কানেকশনটা দিব যাতে করে আমাদের পানিটা ঠিক মতো আমরা নিতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি ড্রিল মেশিন দিয়ে দিলাম। দুইটা ফুটো করলেই হবে, আপনারা চাইলে তিনটাও করতে পারেন। তো দুইটা করলে বেটার, দুইটা করলে ভালো হয়। রয়্যাল প্লাগগুলো সুন্দরভাবে আপনারা দিয়ে নেবেন। আগে আমরা এটা জায়গা মতো দেখব যে আসলে ঠিক আছে কিনা। এটা খুব হার্ডি হয়ে থাকবে, এটা পড়বে না। আপনারা দেখলে মনে হবে যে না এখানে খুলে যেতে পারে, কিন্তু এটা খুলবে না, ফিট হয়ে গেছে। তারপরে আপনারা যে ফোসেট কল দেখতে পাচ্ছেন, এই ফোসেট কলের এই যে রাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রাবারগুলো আপনার প্রথমত এই যে একটা স্টিল এবং এই রাবারটা এইভাবে আপনারা প্রথমে ঢুকায় নেবেন এই কলের ভিতরে, এরপরে এখানে দিয়ে নেবেন। দ্বিতীয় যে বিষয়টা, এটা এই ভাঁজ দিয়ে আমাদের যে এইভাবে ঘুরে নিব, তাহলে প্যাঁচ লাগিয়ে যাবে। একটু টাইট ভালোভাবে দিতে হবে যাতে ঢিল না হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ফোসেট কল কমপ্লিট হলো। এই যে আমরা পানিটা যে আনবো, এই যে বলছিলাম যে এই এলবোটাতে শুধু চাপ দিয়ে লাগাইলে হবে, এইভাবে হাত দিয়ে ধরবেন, এভাবে চাপ দিবেন, লাগিয়ে যাবে। এটা টানলেও আর খুলবে না, এটা ছিঁড়ে যাবে কিন্তু খুলবে না। এখানে লক আছে, লকটা চাপ দিলে খুলবে। এই আপনার হচ্ছে এইভাবে দিয়ে দেবেন। যেহেতু আমার কলটা এখানে, তো আমি এটাকে একটু চাইলে ঘুরে নিতে পারি যাতে পাইপটা আমার এই পাশ দিয়ে আসে। তো আমি এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফোসেট কলের এখানে আমি পাইপটা মাপ মতো কেটে নিব। এই পাইপটা কেটে নিয়ে আমি এই যে এটা কেটে নিলাম। এবং এই যে আপনার পলির মধ্যে দেখতে পারবেন দুইটা ওয়াশার পাবেন, দুইটা প্লাস্টিকের মাছের মাথার মতো পাবেন। এটা আপনার হচ্ছে এই যে নাট যেটা, এই নাটটা আগে আপনাকে দিতে হবে এবং এই যে গোড়া যেটা, এটা একটু সুন্দরভাবে বসায় নিতে হবে। এরপরে এই পাইপের ভিতরে আমাদের এটা দিতে হবে। তাহলে দিয়ে এই যে আপনার কলের ভিতরে ঢুকাই দিয়ে আপনার হচ্ছে এই যে হাত দিয়ে টাইট দিলে এটা হয়ে যাবে, রেঞ্জ দিয়ে টাইট দিবেন। তা এইভাবে আপনারা ফিটিং করলে আপনাদের 1000 টাকা টেকনিশিয়ান বিল বেঁচে যাবে। এটা স্যাম্পল একটা বিষয়। এই যে এখানে 5 নম্বর যে ফিল্টার আছে, এই তাইওয়ান দেখতে পাচ্ছেন টেস্ট ওয়াটার, এই মাথার থেকে আপনার হচ্ছে এই পাইপটা লাগায় এই যে কল দিয়ে আপনার পানিটা আসবে। আমি এই যে যেটা আগে লাগাইছিলাম এটা এই পাশে, এই যে আপনার সাদা গ্লাসের এখানে এই পাইপটা আমি এই যে ভিতর দিয়ে নিচ্ছি, এটা আমি কানেকশন দেবো এখন এখানে। যেহেতু আমি পানি বন্ধ করে রাখছি, আমি এটা হাত দিয়ে খুলে নিতে পারি। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আগেই দেখাইছিলাম ভিডিওতে যে কিভাবে এটা সেট করব। এটা খুবই ইজি। রেড টেপ পেঁচায় নিয়ে এই যে এখানে হাত দিয়ে মোচড় দিলে এটা লাগিয়ে যাবে। অনেকে আমাকে বলে, ভাই আমার ট্যাপ কল কি চলবে, কিংবা আমি যে সিঙ্কটা যে ব্যবহার করি সিঙ্কটা চলবে কিনা। তো তাদের প্রশ্নের আজকে সবারই উত্তর এখানে ক্লিয়ার যে এইটার সামনেই আমার সিঙ্ক বা ট্যাপ ব্যবহার করতে পারবো। তো আপনারা এটা একটু টাইট দিবেন, একটু ভালোভাবে টাইট দিবেন, নাহলে পানি লিকেজ করতে পারে। আর এই যে কলের মাথা অংশটা আমাকে একটু থ্রেড টেপ মারতে হবে। থ্রেড টেপ মারলে আপনার হচ্ছে লিকেজ করবেন। থ্রেড টেপ ভালোভাবে আমরা 10-15টা প্যাঁচ দিয়ে একটু পেঁচায় নিব, তাহলে লিক হওয়ার সম্ভাবনা বেশি থেকেই যায়। তো এই যে আমরা পেঁচিয়ে নিলাম এবং এই যে এখানে হাত দিয়ে আমরা এটা টাইট করে লাগাই দিতে পারবো। কিভাবে আমরা সেট আপ করি। তো এই যে পাইপটা যে আপনাদেরকে দেখাচ্ছি এই পাশ থেকে, এই পাইপটা আমার যেহেতু এই যে ভিতর দিয়ে আমি নিয়েছি, ঠিক এভাবে আমি পাইপগুলো ওয়ারিং করে দেব। তো এখানে কি কাজ, এখানে কোনো কাজ নাই। এই যে একটা নাট আছে, নাটটা আপনারা নিয়ে আপনার হচ্ছে যে পাইপটা ভিতরে পাস করে দিয়ে এই যে পাইপটা আস্তে করে চাপ দিতে হবে এবং আপনার এই যে হাত দিয়ে আপনার দেখাচ্ছি, যদি মন চায় যার যার মতো করে আপনারা টাইট দিয়ে নেবেন। এলোমেলো হয়ে আছে, এগুলো একটু সুন্দর করে দেখার জন্য আমরা যেভাবে সুন্দর প্যারেক মেরে নেব, কেবল প্যারেক। তো দেখতে পাচ্ছেন এভাবে যার যার মতো করে আপনারা। আলহামদুলিল্লাহ আমরা ট্যাঙ্কির পানি অফ রেখেছিলাম, ট্যাঙ্কির পানিটা ছেড়ে দিলাম। এই যে এখন দেখতে পাচ্ছেন কলে পানি আসতেছে। ঠিক এখানে যে চাবিটা আছে, এই চাবিটা ছাড়লে আমাদের এই যে মেশিনে পানি চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে প্রথমে রয়েছে পিপি ফিল্টার, পিপি ফিল্টারে ময়লাগুলো থাকবে। তারপর রয়েছে এই যে বক্স কার্বন ফিল্টার, মানে পাথরের ফিল্টার, পানির দুর্গন্ধ দূর করবে, এবং নেট কার্বন ফিল্টার পানিটাকে সেকে। চতুর্থতে পোস্ট কার্বন, যদি হালকা দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধটাকে দূর করবে। 5 নম্বরে আছে টেস্টুন ওয়াটার ফিল্টার, পানির যে প্রাকৃতিক যে মিনারেলের যে স্বাদ, সেই স্বাদটাকে আনবে, পানির স্বাদটাকে পরিবর্তন করবে। এখানে 5টি ধাপে বিশুদ্ধ করে এই ফসেট কল দিয়ে ঘন্টায় 18 থেকে 20 লিটার পানি পাবেন এই মেশিন থেকে। আপনারা আমার এই ভিডিওটা দেখলে আপনারা এই 5 স্তরের এই ফিল্টার মেশিনটি আপনারা নিজেরাই সেট আপ করতে পারবেন, বা যে কোনো টেকনিশিয়ান বা স্যানিটারি মিস্ত্রি, পাইপ ফিটিং এর মিস্ত্রি যারা ডিল করতে পারেন বা একটু টুলস আপনাদের আছে, আপনারা নিজেরাই এটা করতে পারেন। কারণ 1000 টাকা দিয়ে টেকনিশিয়ান না নিয়ে আপনারা নিজেরাই এই কাজটা করতে পারবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ওয়াটার সংক্রান্ত ভিডিওগুলো সর্বপ্রথম সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, আমার ওয়াটার সংক্রান্ত নানা রকম ইনফরমেশনমূলক ভিডিও আমি দিয়ে থাকি, আপনি আমার সব ভিডিও পাবেন। পেজটিকে ফলো দিয়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।